হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আইমোর কীভাবে রিপোর্ট করে আইডি ব্যান করবেন। আপনাদের বোর্ডে এসে অনেকজন খারাপ ব্যবহার করে, আপনি আইডি এবং অনেক বোর্ড দেখেন খারাপ ব্যবহার করে, আপনারা বোর্ডগুলো আইডিগুলি ব্যান করতে পারেন না। তো আজকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যে আপনারা এই যে অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এবং ফ্রিতে ডাউনলোড করবেন কীভাবে, আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা রিপোর্ট করে, সঠিক রিপোর্ট করে আইডিগুলি ব্যান করবেন। 2025 একটা নিউ আপডেট অ্যাপ্লিকেশন। তো আপনারা এই অ্যাপ্লিকেশন সাহায্যে কী করতে পারবেন, আপনারা যে কোনো বোর্ড আইডি রিপোর্ট করে ব্যান করতে পারবেন। তো সেটি করতে গেলে কী করতে হবে, আমাদেরকে একটা ভয়েস ক্লাবে চলে যাবো। ভয়েস ক্লাবে চলে যেয়ে আপনাদের সরাসরি আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা বোর্ড আইডিগুলিকে ব্যান করবেন। তো চলুন আমি এখানে একটা ভয়েস ক্লাব খুঁজে নেবো এবং আপনাদেরকে সরাসরি আমি দেখাবো যে কীভাবে আপনারা বোর্ড আইডিগুলি ব্যান করবেন। তো চলুন আমি এই গ্রুপটিতে ঢুকে যাবো। এই গ্রুপটিতে ঢুকে আমি মোবাইলের সাউন্ডটা কমিয়ে দেবো। সাউন্ডটা না কমিয়ে দিলে আপনাদের বুঝতে অনেক সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক আইডি বসে আছে, সেই আইডিগুলি কিন্তু অনেক অনেক খারাপ কথা বলে। আপনারা কি করে আপনাদেরকে রিপোর্ট করতে হলে যদি বোর্ডের ওনার এবং অ্যাডমিট যদি খারাপ কথা বলে তাহলে রিপোর্ট করার সিস্টেম আলাদা, আর যদি আইডিতে খারাপ কথা বলে তাহলে রিপোর্ট করার সিস্টেম আলাদা। এই বোর্ডটি ধরুন বোর্ডের ওনার এবং অ্যাডমিট কথা যে খারাপ কথা বলছে, তা সরাসরি আমাদের কি করতে হবে, এই বোর্ডে যে নামটা ডিপিটা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ক্লিক করে দেবেন। এখানে সরাসরি ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা, এখানে থ্রি ডট বলে অপশন, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে রিপোর্ট বলে একটা ফিচার পেয়ে যাবেন, রিপোর্টে ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা, এখানে 7টি ফিউচার আপনার কাছে দিয়ে দেবে। তো আমাদের কি করতে হবে, 1 থেকে 3 অবধি তিনটি করে রিপোর্ট করতে হবে। আর যে দেখতে পাচ্ছেন এই যে তিনটি 6 নম্বর অবধি একটি করে রিপোর্ট করতে হবে। আর যে আদার্স অপশনটা দেখছেন এটা তিনবার রিপোর্ট করতে হবে। তো কীভাবে রিপোর্ট করবেন, জাস্ট টাচ করবেন। আমি যে ভাইরাসটি বলছি ভাইরাসটি অবশ্যই আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নেবেন। এই যে এই ভাইরাসটি আপনাদেরকে দিয়ে দেবো আমি। আর কি করবেন, এই যে টিক মার্কটা দিচ্ছি, টিক মার্কে টিক করে দেবেন। জাস্ট টিক মার্কে টিক করে একটু ওয়েট করবেন, ব্যাকে চলে আসবেন। তারপর সেম টু সেম রিপোর্টে ক্লিক করবেন আবারও। তো কি করবেন, এই যে 7টি অপশন আপনি দেখে দিলাম, 1 থেকে 3 নম্বর অবধি তিনবার করে রিপোর্ট করবেন। আর এই যে অপশনগুলো দেখছেন এগুলোতে কি করবেন, একটা করে রিপোর্ট করবেন। আর এই আদার্স অপশন দেখছেন এটা তিনটে রিপোর্ট করবেন। তাহলে কিন্তু যদি বোর্ডের ওনার এবং অ্যাডমিটরা খারাপ কথা বলে তাদের আইডিগুলো কিন্তু বোর্ডটি ব্যান খাবে। তো দেখতে পাচ্ছেন এরপরে দেখতে পাচ্ছেন এই যে আইডিটি, এই আইডি যদি খারাপ কথা বলে আমরা কি করবেন, এই আইডিটা জাস্ট আমরা ক্লিক করে দেবেন। এই আইডিটা ক্লিক করতে পর দেখতে পাবেন তিনটে ডট ডট পেয়ে যাবেন, তিনটে ডট ডট টাচ করে দেবেন। এখানে দেখতে পাবেন রিপোর্ট বলে ফিউচার, রিপোর্ট টাচ করে দেবেন। রিপোর্ট টাচ করে আমি একটি আপডেট ভাইরাস আমি দেখিয়ে দিতেছি, সেই ভাইরাসটা অবশ্যই আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। সেখান থেকে অবশ্যই আপনারা আইডির এবং বোর্ডের ভাইরাস আলাদা। তো এটি যেটা দেখাচ্ছি সেটা একটি আইডি ভাইরাস, আর আপনারা আইডি ভাইরাসটাও কপি করবেন ওখান থেকে। তো বন্ধুরা আইডি গুলো যদি খারাপ কথা বলে আমরা সেম টু সেম কি করবেন, রিপোর্ট অপশন যাবে, রিপোর্ট অপশনে যে কি করবেন, এ দেখতে পাবেন আমাদের 5টি অপশন শো করবে। তো 1 থেকে 3 নম্বর অবধি তিনবার করে, আর একটা যে 4 নম্বর আছে সেটা একবার, আদার্স অপশনে তিনবার। তো কি করে করবেন, আমরা জাস্ট টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন আমি যে আরোবেন ভাইরাসটি, এই ভাইরাসটি অবশ্যই আমাদেরকে নেওয়া লাগবে। আর আমরা সরাসরি ভিডিও ডিসক্রিপশনে দেখবেন আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, টেলিগ্রামের লিঙ্কে টাচ করে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। তো জাস্ট কি করবেন, টাচ করে দেবেন। টাচ করে দিলে কিন্তু রিপোর্ট হয়ে যাবে। আমরা সেম টু সেম সিস্টেম আমি যেরকম বললাম সেরকম কাজ করবেন, তো আপনাদের কিন্তু রিপোর্টগুলি 100% কাজ করবে, ঠিক আছে। আমি যেরকম দেখালাম সেম টু সেম সেরকম করবেন। তো অবশ্যই আপনারা বোর্ডটিতে জয়েন্ট হয়ে যাবেন। বোর্ডটিতে জয়েন না হলে আমরা যে রিপোর্ট করেছেন বা যে আইডি রিপোর্ট করবেন সেই আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনাদের রিপোর্টগুলি কাজ করেছে কিনা। তো বন্ধুরা অবশ্যই আমি বলেছি এই ভাইরাসগুলি পেতে হলে আপনাকে কি করতে হবে, ভিডিও ডিস্ট্রিবিউশনে চলে যাবেন। ভিডিও ডিস্ট্রিবিউশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম গ্রুপে যে ভাইরাসগুলিকে নিতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই ভার্সনটি ওটা সোর্স টেলিগ্রাম গ্রুপে আমি ছেড়ে দেবো, টেলিগ্রাম গ্রুপ থেকে নিয়ে নিতে পারবেন। আর নয়তো কি করবেন, সরাসরি চলে যাবেন আমরা গুগল ক্রোমে। গুগল ক্রোমে যে সার্চ দেবেন আমি দেখিয়ে দিতেছি ইমো HD old version 21 দেখতে পাচ্ছেন এগুলো, এই ভার্সনটি আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে। দেখে নিন আপনারা 2021 11 10 28, এই যে ভার্সনটি, এই ভার্সনটি সার্চ দেবেন। এই ভার্সনটি অবশ্য সার্চ দিলেই আপনার কাছে যে ইমো এইচডি একটা পুরোনো সাইট চলে আসবে। তো এখানে জাস্ট টাচ করবেন, এখানে টাচ করলেই কিন্তু আপনারা এরকম ফিউচারটি চলে আসবে। তো একটু ওয়েট করবেন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে রোবট আর আনরোবট একটি সিস্টেম চলে আসবে। তো আমরা কি করবেন, এখানে ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন। এখানে ভেরিফিকেশন ক্লিক করে ভেরিফিকেশন হয়ে যাবে। আমাদের কিন্তু কিছু দেখতে পাচ্ছেন এইচডি ভার্সনটা চলে এসেছে, একটি এইচডি ভার্সনটা চলে এসেছে। একটু উপরে উঠবেন তো এখানে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে জাস্ট টাচ করবেন, আমরা ডাউনলোড হয়ে যাবে, এটি ইউজ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু ভাই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।